আজকে চলে যাচ্ছি আমরা ছেলের গায়ে হলুদে। আজকে আমার দেবরের গায়ে হলুদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সাজুগুজু করে সবাই চলে এসেছি কমিউনিটি সেন্টারে। দেখতে পাচ্ছেন এখানে আমার দেবর, দেবরের ওয়াইফ, ভাসুরের ওয়াইফ সবাই আমরা একসাথে হলুদ পরি হয়ে এসেছি। কেউ শাড়ি পরেছে, কেউ সালোয়ার কামিজ পরেছে, যে যার মতো সুন্দর করে সেজে এসেছে। সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সব ছেলেরা হলুদ কালারের পাঞ্জাবি পরেছে, ওনাদেরকেও খুব ভালো লাগছিল। আর এখানে আসার সাথে সাথে আমার দেবরের এন্ট্রি নিয়ে একটা প্ল্যান প্রোগ্রাম করছি, কে কিভাবে ডান্স করবে এসব নিয়ে আমরা গল্প করছিলাম। সো এই তো এন্ট্রিটা দেখতে পাচ্ছেন, এই যে আমার দেবরের সাথে আমরা সবাই একটু নাচাগানা করছি। আর হলুদ মানে কিন্তু অনেক বেশি আনন্দ, আর হলুদ ছাড়া কিন্তু বিয়েতে এই টাইপের আনন্দ আর করা হয় না। সো আমরা অনেক বেশি মজা করছিলাম। আর এখানে অনেকদিন পরে মামা শ্বশুর, তারপরে খালা শাশুড়ি, আরও অনেকের সাথে দেখা হলো, অনেক বেশি ভালো লেগেছে। আর এই জায়গাটা ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা স্পেস ছিল, সবাই আমরা এখানে ফটো সেশন করেছি। আর এই যে মাশাআল্লাহ আমার ছেলে দেখতে পাচ্ছেন সানগ্লাসটা পরে কি পোজ দিচ্ছে, অনেক বেশি ভালো লেগেছে। আর এই সানগ্লাসটা পরে আমরা সবাই ছবি তুলেছি, ভিডিও করেছি, খুব ভালো এসেছে সবার ছবিগুলো। আর এখন হচ্ছে সবাই স্টেজে উঠে যে যার মতো করে মেয়ে হলুদ দিচ্ছে ছেলেকে আর মিষ্টি খাওয়াচ্ছে। সবার ভিডিওটা করা হয়নি। সো রাতও হয়ে গেল, খাবার সার্ভ করে দিয়েছে। এখানে খুব মজার একটা বিরিয়ানি সার্ভ করেছিল, এত বেশি মজা ছিল যে আমি অনেকদিন পর অনেক মজার একটা বিরিয়ানি খেয়েছি। মাশাআল্লাহ পেট ভরেছে কিন্তু মন ভরে নাই এমন টাইপের। এখন আমি ভয়েস দিতে গিয়ে আমার ক্ষুধা লেগে গেছে ভিডিওর মানে বিরিয়ানিটা দেখে। যাই হোক, অনেক বেশি মজা লেগেছে, সবাই মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর যেহেতু আমার খালাতো দেবরের ওয়াইফরা এসেছে, ওদের সাথে অনেকদিন পরে দেখা, সো অনেক বেশি ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন পেট ভরেছে কিন্তু আমি আবার খাবার নিচ্ছি, মানে এমন অবস্থা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খাওয়ার পরপর শুরু হয়ে গেল কালচারাল প্রোগ্রাম। এই যে আমাদের ছোট্ট সোনামণিটা মাশাআল্লাহ, আমার দেবরের ছোট্ট মেয়ে, ও যে কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, এত সুন্দর করে নাচতেছে দেখেন, একটুও লজ্জাও পায় না, ভয় পায় না, মানে সবার সাথে এত সুন্দর করে মিশেও মাশাআল্লাহ। তো এরপরে শুরু হয়ে গেল আমার দেবর ভাসুর সবার উড়াধুরা মানে নাচ, সবার ওয়াইফদের নাচ দেখতে পাচ্ছেন। কোনো প্ল্যান প্রোগ্রাম নাই আসলে, যে যেমন করে পারতেছে নাচতেছে। আসলে এটাই আনন্দ, আমরা তো কেউ প্রফেশনাল ডান্সার না। এই মুহূর্তটা আসলে স্মৃতি হয়ে থাকবে, একটা সময় পরে হয়তো আমাদের বয়স হয়ে যাবে, তখন আর চাইলেও আমরা এভাবে আনন্দ করতে পারবো না, বাট এই স্মৃতিগুলোই আসলে মনে থাকবে। সো অনেক বেশি মজা করতেছি। এরপরে ছেলেরা স্টেজে উঠলো, বরের ফ্রেন্ডরা, আমার ছেলে, আমার দেবরের ছেলে, সব ছেলেরা অনেক বেশি সুন্দর করে নাচানাচি করতেছে দেখেন, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। তো অনেক বেশি আনন্দে কেটেছে। ভিডিওটা ভালো লাগলে লাভ লাইকটা দিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।